হ্যালো, আসসালামু আলাইকুম। আমি BRN Sports থেকে কাউসার বলছিলাম। আজকে স্কেটিং এর ধামাকা অফার নিয়ে চলে আসলাম ঈদের আগে কোরবানি ঈদ উপলক্ষে বিশেষ ধামাকা অফারে আজকে ভিডিওটা দেখবেন। যারাই আমার দোকানে সরাসরি আসবেন স্পেশাল ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আমার দোকানের নাম হচ্ছে BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium, Gulistan. দোকানের নাম্বার হচ্ছে 47। যারা কিনা হকি স্টেডিয়ামে আসবেন, মাওলানা হকি স্টেডিয়ামে আসবেন, সরাসরি 47 দোকানে চলে আসবেন। এখানে 1 2 3 4 5 6 করে সিরিয়াল করে 47 দোকানে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। জি, আজকে দেখাতে যাচ্ছি হচ্ছে একবারে লো বাজেটের যে স্কেটিং গুলো, যারা কিনা মোটামুটি গরিবের স্কেটিং বলি আমি, ঠিক আছে, বিভিন্ন কালারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই যে ব্লু কালার আছে, খেয়াল করে দেখবেন। এই যে আপনার রেড কালার আছে, খেয়াল করবেন। এই যে আপনার ব্ল্যাক কালার আছে, খেয়াল করবেন। তো প্রত্যেকটা আমি খুলে খুলে দেখাচ্ছি না, আমি একটা স্কেটিং খুলে দেখাচ্ছি, ধামাকা অফারে হবে ইনশাআল্লাহ। আর আমাদের BRN Sports 3 বছর পূর্তি উপলক্ষে এই স্কেটিং গুলো আমি দিচ্ছি খুবই ধামাকা অফার আলহামদুলিল্লাহ, খুবই স্মুথ হবে, খেয়াল করে দেখেন। তো স্কেটিং গুলো হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল, বড় ছোট অনায়াসে করতে পারবেন। এদিকে আসেন, আপনার পা বড় হলে বড় করতে পারবেন, পা ছোট হলে ছোট করতে পারবেন। সো অনায়াসে আপনি বড় ছোট করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে। প্রথমে বলেছি এই যে একটা ব্ল্যাক, এই যে একটা রেড, এই যে একটা ব্লু, ঠিক আছে। তো এই তিনটা কালার অ্যাভেলেবল আছে। যারাই যে কালারটা নেবেন আমাকে WhatsApp ছবি দিয়ে মেনশন করুন, ভাই আমাকে এই কালারটা প্রোভাইডিং করেন, ঠিক আছে। তো এই প্রাইসটা রাখছি হচ্ছে, আমি পূর্ববর্তী ভিডিওগুলো তোমার হিউজ এক্সপেন্সিভ ছিল, কিন্তু এবার দামটা কমায় ঈদ উপলক্ষে ধামাকা অফারে অনলি 1800 টাকা করে রাখছি। আবারও বলছি, অনলি 1800 টাকা করে আমার কাছে স্কেটিং গুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাত্র 1800।
জি, মাত্র 1800 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। বলছি এখানে সাইজ গুলো কি বলতে পারেন ভাই, কার জন্য কি সাইজ লাগবে, যার যেই সাইজ লাগে। এখানে 3 বছর বয়স থেকে শুরু করে 42 50 বছর পর্যন্ত যার যে পায়ের সাইজ হয়, S, M, XL, double XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। শুধুমাত্র আমাকে বয়সটা মেনশন করুন, ভাই আমার বাচ্চার বয়স 12 বছর, ভাই আমার বাচ্চার বয়স 15 বছর, এই বয়সে একটা স্কেটিং দেন, আমরা আপনাকে দিয়ে দিব। Because এগুলো অ্যাডজাস্ট করা যায়, যে কোনো সাইজে অ্যাভেলেবল করতে পারবেন, ছোট বড় সবগুলো সাইজে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ।
এখন কি দেখাবেন?
জি, এখন দেখাবো একটা ধামাকা অফার একটা স্কেটিং। এটা হচ্ছে আপনার স্টার্ট ফ্রম হচ্ছে 34 থেকে 38 সাইজের। আর প্রথমে বলেছি বড়রা যারা আছেন তারাও কিন্তু আমরা এখানে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে অ্যাভেলেবল এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কাস্টমাইজ গুলো সুবিধাগুলো কি দেখেন, তো এটা হচ্ছে আমার কাস্টমাইজ করে নিজস্ব স্কেটিং, যাতে বাচ্চারা বা বড়রা যারাই আছেন চালাতে চাচ্ছেন কিন্তু পড়ে যাওয়ার ভয়ে চালাতে পারছেন না, তাদের জন্য স্পেশাল এই অফারটা আমার এখানে পেয়ে যাবেন। আমি কাস্টমাইজ করে সেল করছি প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব আইডিয়াতে কাস্টমাইজ করছি যাতে সবাই না পড়ে ব্যথাটা পান। সো এগুলো আপনার ছোট বড় সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবল হবে। ইভেন দো যারা বড়রা আছেন 18-20 বছর চালাতে শখ যাচ্ছে কিন্তু পড়ে যাওয়ার ভয় পাচ্ছে, তাদের জন্য আমি কাস্টমাইজ করে দিতে পারবো। সো কাস্টমাইজ করে আমার এখানে নিতে পারবেন। আর কাস্টমাইজ করে এই জাতীয় যে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের দাম পড়বে অনলি 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনলি 2000 টাকার বিনিময়ে কাস্টমাইজ প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, অনলি 2000। বিভিন্ন কালার হবে, এগুলো কিন্তু বিভিন্ন কালারে দেওয়া পসিবল ভাইয়া। দেখেন খেয়াল করেন কয়টা কালার আছে, প্রথমেই বলছি রেড কালার আছে, ব্লু কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। প্রত্যেকটা ছোট বড় করে দেওয়া যাবে আর প্রত্যেকটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। অনলি 2000 টাকার বিনিময়ে আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসলেই?
অবশ্যই দোকানে আসলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এবার কি দেখাচ্ছেন?
জি, এখন দেখাবো একটা গ্লোরিয়াস লাক্সারিয়াস প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনাদের বাচ্চা ক্যাটাগরি বলি। এটা হচ্ছে এম সাইজ, অ্যাকচুয়ালি এটা কোনো এল সাইজ হবে না, এটা এল সাইজের একটা প্রোডাক্ট যেটা কিনা আপনার খুবই ভালো মানের একটা skating, high quality, even though আপনার চার চাকাতেই লাইট হবে আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কিন্তু BRN স্পোর্টসে প্রোভাইডিং করছি, সপ্তাহে 7 দিনের দোকান খোলা আছে। কেন বলছি খেয়াল করে দেখেন, চার চাকাতে কিন্তু লাইট, দেখছেন তো? এইটা হচ্ছে আপনার যাদের পা হচ্ছে 34 থেকে 38 পর্যন্ত তারা ইউজ করতে পারবেন, মানে আপনার বয়সটা 4 থেকে শুরু করে 12 বছর বাচ্চা যারাই আছেন তারাই পড়তে পারবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় অনায়াসে করতে পারবেন। ফাইবার ফুল ফাইবার বডি, যদি উপর থেকে ফেলবেন তাও কিন্তু ভাঙবে না।
এটা
এরকম ভাবে গ্যারান্টি করে এই প্রোডাক্টগুলো সেল করছি। ফুল চার চাকাতেই লাইট হবে। যারাই নিতে যাচ্ছেন সীমিত সময়ের জন্য কাস্টমাইজ নন কাস্টমাইজ যেটা নিতে যাচ্ছেন অনলি রাখবো 2250 টাকা, আরো 50 টাকা কমায় 2200 টাকা অনলি।
এত কমে?
জি, এত কমে চ্যালেঞ্জ করা প্রোডাক্ট অনলি 2200 টাকার বিনিময়ে চার চাকার স্কেটিংটা আমার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লাকেজ নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি ভাই, অ্যাকচুয়ালি এটা লাকেজ না ভাই, এটা হচ্ছে স্কেটিং, লং ফানের খুব ভালো মানে একটা স্কেটিং, কম বাজেটের মধ্যে খুব হাই কোয়ালিটির স্কেটিং আলহামদুলিল্লাহ। স্কেটিংটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, দেখেন কয়টা কালার অ্যাভেলেবল আছে, দেখেন কয়টা কালার অ্যাভেলেবল আছে। ওইখানে দুইটা কালার গেল, এখানে 2 থেকে 3টা কালার অ্যাভেলেবল হবে। প্রথমে বলছি একটু সময় নিচ্ছি, বক্সগুলো এখানে ডিসপোজ করছি, একটু দেখেন দয়া করে। খুব ভালো মানের স্কেটিং কিন্তু আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে আপনার খুব চমৎকার একটা স্কেটিং পাবেন, খেয়াল করে দেখেন, ফুল ফাইবারের body, same like Kuga skating, same like Kuga skating, কুগারের মতো ফুল ফাইবারের বডি হবে। আর ছোট বড় করতে পারবেন, এটাও সাইজ অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। এই একটা কালার দেখেন, এই আরেকটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার। আপনি চাইলে হাতুড়িতে পিটাও দেখতে পারবেন, কিছু হবে আপনার স্কেটিং এর, ঠিক আছে? খেয়াল করে দেখেন, একটা হাতুড়ি নিচে ফুল ফাইবার বডিতে অনায়াসে বাইরে বাইরে করবেন, ভাঙলে আমাকে রিটার্ন দিয়ে যাবেন, ভাঙলে আমাকে রিটার্ন দিয়ে যাবেন ভাই, 100% অথেন্টিক প্রোডাক্ট হবে।
ভাঙে না তো? কি বলেন, ভাঙে না তো?
অনেকে ভাই বলে বাম হাতেরটা অরিজিনাল নয়, ডান হাতেরটা অরিজিনাল নয়, বলে এটা ডুপ্লিকেট, এইটা অরিজিনাল। ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ নয়, সবগুলো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ ভালো। যারা আপলোড দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই চায় না। আপনি যত দামি প্রোডাক্ট নেবেন সবগুলোই কিন্তু ফর্ম চায় না, ডুপ্লিকেট বলতে কিছুই নেই। হয়তো কেউ বেশি দামে সেল করছে, কেউ কম দামে সেল করছে। তো আমার এখানে এই প্রোডাক্টগুলো যারাই নিতে যাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা সরাসরি, জি ধামাকা অফার, অনলি 2400 টাকা।
ধামাকা অফার।
এখন দেখাবো এই স্কেটিংটা, এটা রাখছি হচ্ছে আমি ফুল ফাইবার বডি যেটা আছে, এটা রাখছি অনলি 2550 টাকা। খেয়াল করে দেবেন, অনলি 2550 টাকার বিনিময়ে আমার দোকান থেকে এটা পেয়ে যাবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট হবে আর ফুল ফাইবারের বডি হবে, চাইলে আপনি উপর থেকে ফেলে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সাইজ অ্যাভেলেবল আছে, অনলি 2550 টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন।
তারপর কি দেখাচ্ছেন?
এখন দেখাবো ধামাকা অফার হচ্ছে টায়ানি স্কেটিং। ভাই প্রথমে বলছি, বাজারে কিন্তু টায়ানি স্কেটিং এর কপি নাই, কিন্তু অনেকে এক্সপ্লেইন করছে এইটা কপি, এই দোকানেরটা কপি, ওই দোকানেরটা ভালো।
ফেমাস।
ভাই আলহামদুলিল্লাহ, যেখান থেকে নিবেন টায়ানি স্কেটিং গুলো যদি এই লোগো দেখেন, প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হবে, আর প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন, টায়ানি, টায়ানি, টায়ারও টায়ানি, প্রত্যেকটা জায়গায় কিন্তু টায়ানি মেনশন করা আছে। হ্যাঁ, যদি কিনা আপনি এই ধরনের প্রোডাক্ট গুলো টায়ানি পুরো লেখা না দেখেন তাহলে বুঝতে হবে ডুপ্লিকেট। কিন্তু আমার দেখা মতে ভাই, সত্যি কথা বলতে অনেস্টলি বলছি, আমার দেখা মতে এখন পর্যন্ত টায়ানের কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পড়ে নাই, কিন্তু এক একজন এক একভাবে বুঝাই ভাবে দেখা। দেখেন এই দেখেন ভাই, কোনো কিছু টায়ানে লেখা নাই ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট, জাস্ট ঘুরাবেন অরিজিনাল হয়ে গেল ভাই। এটাই ডুপ্লিকেট, এটাই অরিজিনাল। একটাই টায়ানি বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে এই জাতীয় প্রোডাক্ট। দুই তিনটা কালার হয়, এই একটা কালার দেখবেন দয়া করে, এই একটা ব্লু কালার আছে আলহামদুলিল্লাহ, খেয়াল করে দেখেন এই একটা ব্লু কালার আছে। তো এখানে দুইটা কালার ডিসপোজ করেছি, আরেকটা হবে আপনার গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা হচ্ছে আপনার, তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবং ঈদের পরবর্তীতে হচ্ছে স্কেটিংটা আমি দিচ্ছি অনলি 2550 টাকায়। অনেকে 2800 3000 টাকা সেল করছে ভাই, সরাসরি দোকানে এসে জাজমেন্ট করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সীমিত সময়ের জন্য 2550 টাকার বিনিময়ে আমার এখানে লাক্সারিয়াস প্রোডাক্ট গুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই জাতীয় লাক্সারিয়াস বক্সে অ্যাভেলেবল হবে ইনশাল্লাহ, ঠিক আছে জি। এখন দেখা হচ্ছে টায়ানের সফট, খুব ভালো মানের একটা স্কেটিং, টায়ানের সফট স্কেটিং আলহামদুলিল্লাহ। কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, 84 mm চাকা, অরিজিনাল প্রোডাক্ট হবে আলহামদুলিল্লাহ, অথেন্টিক প্রোডাক্ট, খুব স্মুথ হবে। আসলে এগুলো নিয়ে তেমন এক্সপ্লেইনও করি না আমি, কারণ এগুলো হচ্ছে খুবই জেনুইন একটা প্রোডাক্ট। তো 84 mm এর টায়ানের স্কেটিংটা তিন চারটা কালার অ্যাভেলেবল আছে, কালারগুলো দেওয়া আছে এখানে, ব্লু আছে, গোল্ডেন আছে, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক এন্ড হোয়াইট আছে। অনলি রাখছি 3300 টাকা। 3300 টাকার বিনিময়ে টায়ানের এই প্রোডাক্টটা, সফট প্রোডাক্টটা অবশ্যই পেয়ে যাবেন এরকম লাক্সারিয়াস বক্সে, ঠিক আছে? ওকে, অবিশ্বাস্য প্রাইস ইনশাআল্লাহ।
অবিশ্বাস্য প্রাইস। এবার কি দেখাচ্ছেন?
জি, এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা গর্জিয়াস প্রোডাক্ট। এটা হচ্ছে লাক্সারিয়াস বক্স হবে, দেখেন এরকম তিন চারটা বক্সের কালার আছে। আমি আপাতত একটা পিঙ্ক কালারটা ডিসপোজ করে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার তো ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখা সম্ভব না, এটা একটা কমপ্লিট প্যাকেজ অ্যাকচুয়ালি। তো এটা আছে আমার, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস হেলমেট পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, চাইলে ব্লু কালার নিতে পারবেন, চাইলে গ্রিন কালার নিতে পারবেন, যার যেরকম খুশি। পিঙ্ক কালার এটা গার্ডের সেফটি গার্ড হবে, 6টা পার্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার স্কেটিংটা, খেয়াল করে দেখবেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল আছে ভাইয়া। আমি কালারটা এখানে মুখে মেনশন করছি, চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন ভাই কালার কি কি অ্যাভেলেবল আছে। এটার মধ্যে পিঙ্ক কালার হবে, এটার মধ্যে ব্লু কালার হবে, এটার মধ্যে আরেকটা মেজেন্টা কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবল হবে। চার চাকাতে লাইট হবে, খেয়াল করে দেখেন চার চাকাতে কিন্তু লাইট হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ, একটা কমপ্লিট প্যাকেজ ইনক্লুডিং বক্স সহ যারাই নিতে যাচ্ছেন, এটা রাখছি অনলি 3100 টাকা। 3100 টাকার বিনিময়ে কমপ্লিট প্যাকেজটা আমার দোকানে ইনশাআল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন এত কমে ইনশাআল্লাহ।
এত কমে?
ওপেন চ্যালেঞ্জ বলতেছি, মার্কেট চ্যালেঞ্জ। দোকানে আসলে আরো কিছু সম্মান করব, দোকানে আসলে আরো কিছু সম্মান করব। জি, এখন দেখা হচ্ছে রিলায়েবলের স্কেটিং। অ্যাকচুয়ালি চার চাকাতে লাইট হবে রিলায়েবলের। এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, এই একটা কালার আছে, একটা ফুল ব্লু কালার আছে। তো সবগুলো কালার কিন্তু প্রথমে বলছি আমি ইন্ডিভিজুয়াল দেখানো সম্ভব না, এটাও ছোট বড় করতে পারবেন, অ্যাডজাস্টেবল, আপনার যে সাইজ পর্যন্ত সেই সাইজ করে নিতে পারবেন। অনলি রাখছি 2700 টাকা। লং ফানের 100 mm এর তিন চাকার একটা স্কেটিং, খুব ভালো মানের স্কেটিং কিন্তু, দেখেন খুব ভালো মানের একটা স্কেটিং। লং ফানের তিন চাকার 100 mm স্কেটিং, এটা খুবই ভালো মানের একটা স্কেটিং আলহামদুলিল্লাহ। যারা মোটামুটি আপনার ওই স্ট্যান্ড করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। প্রথমে বলছি তাদের জন্য বেস্ট হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু 5.5, 6, 6.5 সেল করছে, কিন্তু আমি সেল করছি সীমিত সময়ের জন্য অনলি 4900 টাকা। 4900 টাকার বিনিময়ে আমার দোকান থেকে এটা অ্যাভেলেবল পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখন দেখা হচ্ছে রিলাবলের স্কেটিংটা কিন্তু 100 mm এর খুব পপুলার, যদিও এটা চাহিদা এখন একটু কমে গেছে, কিন্তু খুবই পপুলার একটা স্কেটিং। কিন্তু এটার মধ্যে দুইটা কালার আছে, আর রেড এন্ড ব্ল্যাক, মানে সাদার সাথে কালো কম্বিনেশন আর লালের সাথে কালো কম্বিনেশন, খুব ভালো মানের একটা স্কেটিং। কিন্তু এটা রাখছি হচ্ছে ভাইয়ার ব্লগ থেকে, মানে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারাই আসবেন তাদের জন্য অনলি 5400 টাকা। কুগার নিয়ে আসলে কি এক্সপ্লেইন করবো, শুধু প্রাইসটা বলে দিচ্ছি। কুগার হচ্ছে এটার মধ্যে দুইটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, আমি একটা খুলে দেখাচ্ছি, দুই তিনটা কালার অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমি কেন বক্স সহ দেখাচ্ছি, যাতে সবাই বুঝতে পারে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। এটা কিন্তু কুগারের লাক্সারিয়াস প্রোডাক্ট, যেটা কিনা ফুল ফাইবারের বডি, 100% অথেন্টিক প্রোডাকশন। চাইলে আপনি স্ক্যান করে দোকানে এসে স্ক্যান করে নিতে পারবেন, স্ক্যানের অথেন্টিকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কুকারের এই প্রোডাক্টগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তিনটা কালার হয়, ব্লু কালার, ব্ল্যাকের সাথে রেড কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে। যারাই নিতে যাচ্ছেন অনলি 4400 টাকা, অনলি 4400 টাকা। দোকানে আসলে কিন্তু সম্মান করবেন ইনশাআল্লাহ। দোকানে আসেন সরাসরি, দেখবেন কি পরিমাণ সম্মান করি। আর আমি কিন্তু প্রথম বলেছি সরাসরি দোকানে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবল সম্মান পাবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো কুকারের আরেকটা প্রোডাক্ট, 100% ফুল ফাইবারের, 100% ফুল ফাইবার। দেখেন প্রফেশনাল, খেয়াল করে দেখছেন, দেখেন দেখেন অনেক অনেক ভালো মানের একটা স্কেটিং আলহামদুলিল্লাহ।
প্রফেশনাল।
এটা নিয়ে তেমন কোনো এক্সপ্লেইনই করবো না। অনলি 5400 টাকা, সীমিত সময়ের জন্য 5400 টাকা। দোকানে আসলে ডেফিনেটলি আমি আপনাকে সম্মান করবো ইনশাআল্লাহ।
ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে 5400 টাকা অনলি, ঠিক আছে, অনলি 5400 টাকা। এখন দেখাবো হচ্ছে মোস্ট পপুলার একটা স্কেটিং, টায়ানির 110 mm চলে আসছে বাজারে। এটা হচ্ছে টায়ানির প্রোডাক্ট সম্পর্কে সবাই জানি, এটা কিন্তু টায়ানির কমন একটা প্রোডাক্ট। ওই কোম্পানি একটা 110 mm প্রোডাকশন করেছে। এটা অ্যাকচুয়ালি আপনার সাইজ আছে মিডিয়াম, লার্জ, এক্সেল। সো মিডিয়ামটা 100 mm হবে, এল আর এক্সেলটা হবে হচ্ছে আপনার 110 mm। আমি একটা দেখাই দিচ্ছি, ফ্রেমের কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। একটা খুলি আমি আপনাকে দেখাচ্ছি কত হ্যাভি একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। যারাই নিতে চাচ্ছেন ভাইয়ার দোকানে সরাসরি চলে আসবেন। আমার দোকান কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে। দেখেন কত মোটা অ্যালুমিনিয়াম, দেখেন স্ট্যান্ড করতে পারবেন, খেয়াল করে দেখেন। আর এটার কোয়ালিটি দেখেন, ওয়াহ, full of fibre, full of fibre মাশাআল্লাহ।
গর্জিয়াস।
হ্যাঁ, আপনি চাইলে আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা প্রোডাক্ট। তো টাইমের প্রোডাক্ট নিয়ে তেমন কোনো এক্সপ্লেইন করবো না, যা করার করে ফেলছে আলহামদুলিল্লাহ। যারাই নিতে যাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি 4900 টাকা, ধামাকা অফারে সরাসরি দোকানে চলে আসবেন। এই অফার কেউই দেবে না, অনলি 4900 টাকা। আবার বলছি, এত কমে পসিবল, আমার পক্ষে পসিবল, আমার পক্ষে পসিবল।
এত কমে কি হবে?
আমি সেল করি সারাদিন, প্রফিট করি অল্প, আমার পক্ষে পসিবল অনলি 4900 টাকা বিনিময়ে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপর কি দেখাবেন?
জি, এখন দেখাবো ভাই বল প্রতীক্ষিত, অনেকদিন যাবত স্টক আউট ছিল, মানছি স্টক আউট ছিল।
মানছি,
আর এগুলোর ধামাকা অফার দিচ্ছি। ইমন ভাই, সত্যি কথা বলতে এগুলোর ধামাকা অফার দিচ্ছি। আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, এটা কালোটা নাও, দেখেন কোয়ান্টিটি আসলে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, পাইকারি রেটে দিব ভাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
প্রথমে বলছি, অনেকে কিন্তু অনেক জায়গা থেকে বেশি দামে কিনে প্রতারিত হচ্ছেন। দয়া করে কেনার আগে, মানচির এই ধরনের প্রফেশনাল কেনার আগে আমার দোকানে সরাসরি একবার হলো ভিজিট করবেন ভাই।
ওকে,
আমার দোকানে কিন্তু একবার হলো ভিজিট করবেন, দামটা যাচাই করে পরে অন্য দোকানে যাবেন, রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা,
আমার এখানে কম না পেলে নিবেন না ভাই, এই যেটা অনুরোধ করছি। আমি অর্ডার করতে পারবো না, আমি আমার কাস্টমারকে অনুরোধ করব যে এই জাতীয় প্রোডাক্টগুলো কেনার আগে definitely you come my shop and investigate the price and quality, then you have to buy. So আবারও বলছি, দোকানে সরাসরি আসবেন, এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্টের মান দেখবেন। প্রতারিত হওয়ার আগে, প্রতারিত না অ্যাকচুয়ালি, বেশি দামে কেনার আগে ডেফিনেটলি আমার দোকানে এসে রিজনেবল প্রাইসে মানচির এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
110 mm এর প্রফেশনাল স্কেটিং। আর কিছু এক্সপ্লেন করা লাগবে?
না ভাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আগের মডেল, এটা নতুন মডেল আসছে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়ে আসছে,
আচ্ছা, এটা মানচির আগে সাদা চাকাগুলো ছিল, এখন নতুন মডেল না ভাই, সেম থিংস, জাস্ট দুইটা হচ্ছে চাকার কালার বলি আর কি আমরা, আপডেটেড কালার।
কালারটা। ওকে, তো ভিউয়ার্স যাদের সাদা লাগবে,
তো এগুলো কি পরিমাণ স্মুথ হয় একটু ঘোরাও, স্মুথনেস তো দেখাও, দেখেন কত গর্জিয়াস হবে আলহামদুলিল্লাহ। তো আমার এখানে পাবেন কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত, আমার দোকান কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে।
ওকে,
এই অফারটা শুধু কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত থাকবে, ধামাকা অফারে অনলি 7100 টাকা, অনলি 7100 টাকা।
আচ্ছা, অনলি 7100 টাকা,
তবে এখানে বলছি, দোকানে আসলে সম্মান আছে, ডেফিনেটলি I can সম্মান, এটা আমি বাংলায় বললাম।
আরো সম্মান করবেন।
Should come to my shop and investigate the price inshallah.
Okay
So I providing to the most cheapest price. কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মোটামুটি ভালো লেভেলের ছেলেপেলেরা নিচ্ছে, যাদের বাজেট আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, সো সরাসরি দোকানে এসে 7100 টাকা নিয়ে যাবেন, দোকানে আসবেন, সরাসরি এখানে দাঁড়াবেন, দেখবেন কি ধরনের সম্মান করি, ডেফিনেটলি সম্মান করবো ইনশাআল্লাহ।
ওকে,
এখন দেখাবো হচ্ছে আমি বল প্রতীকিত কুলুবুলু, কুলুবুলুটা স্টক আউট হয়ে গেছে, আমার কাছে অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রথমেই বলতেছি কুলুবুলুর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সাইজগুলো অ্যাভেলেবল আছে। যারা কিনা হচ্ছে 39 থেকে 41 খুঁজতেছেন, সেই সাইজগুলো আমার এখানে অ্যাভেলেবল আছে। মামা কুলুবুলু আরেকটা নাও, খেয়াল করে দেখেন, এই যে কুলুবুলু দেখেন,
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর,
থামবে না কিন্তু ভাই, আমি বললেই থামবে, খেয়াল করে দেখেন। ওকে, সো এই জাতীয় কুলুবুলুর প্রোডাক্ট গুলো স্টিল অ্যাভেলেবল, আলহামদুলিল্লাহ স্টিল অ্যাভেলেবল। কে কি প্রাইস দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার এখানে পাবেন অনলি 7000 টাকা ঈদের আগের দিন পর্যন্ত। ঈদের পরে আসলে কিন্তু পাবেন না, শুধু ঈদের আগের দিন পর্যন্ত।
অনলি 7000 টাকা।
এই 15 দিনের মধ্যে যারাই আসবেন, আইসা বলতে হবে ভাই যে দামাদামি চ্যানেল থেকে আসছি, কুলুবুলুর প্রাইসটা আমাকে 7000 টাকা রাখা লাগবে।
ওকে,
দোকানে আসলে চা পানির টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আমার দোকানে বসে এক কাপ চা খেয়ে যাবেন, ওটার টাকাও রাখবো না। সো 7000 টাকার বিনিময়ে definitely I can providing this kinds of luxurious, gorgeous and heavy product ইনশাআল্লাহ। যারা কিনা স্কেটিং করতেছেন প্রফেশনালি, তাদের জন্য one of the best product ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ওকে, এখন দেখা হচ্ছে আল্লাহু আকবার, এই প্রোডাক্ট গুলো কিন্তু বড় বড় শোরুমে নামি দামি মানুষদের কাছে পাবেন অনেক অনেক হাই প্রাইসে।
ওকে, কোনটা দেখাবেন?
রোস্টা হয়তোবা আমার ভিডিও দেখে অনেকে প্রতি হিংসার জোরে রেট কমাই দিবে, ঠিক আছে, বাট আমি কিন্তু যেটা যেই প্রাইসে দিব এটা প্রাইসটা হাইড করছি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
এটার প্রাইসটা হাইড করছি, রোজকার প্রাইসটা হাইড করছি কেন, আমি দিতে চাচ্ছি না, অনেকের ব্যবসা নষ্ট হয়ে যাবে। সো আমার দোকানে সরাসরি আসলে ইনশাআল্লাহ রোজকার প্রাইসটা দিয়ে দিব, অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন না।
ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ না, মার্কেট থেকে 200 থেকে 300 টাকা কম হবে ইনশাআল্লাহ।
আরো কমে পেয়ে যাবে।
যদি কমে না দিতে পারি পরে বললেন ভাই আপনি ভুয়া, ঠিক আছে?
ওকে
ডেফিনেটলি আমি মার্কেট থেকে চিপেস্ট প্রাইসে দেবো ইনশাআল্লাহ।
ওকে
সো এটা প্রাইসটা হাইড করছি, আর সরাসরি আমার দোকানে চলে আসবেন। দোকানের নাম হচ্ছে BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium. আর এই অফারটা কিন্তু অনলি ঈদের আগের দিন পর্যন্ত থাকবে। আর যদি কেউ কুরিয়ার নিতে চান শুধু হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, not imo, হোয়াটসঅ্যাপে নক করবেন, ডেলিভারি চার্জটা শুধু পে করবেন আর ঠিকানা দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে ঠিকানা দিবেন।
ওকে
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।